সাগরের বিশালতা বলে দেয় পৃথিবীটা কত বড় আর কতই না সুন্দর। ঢেউয়ের শব্দ, নোনতা বাতাস আর সমুদ্রের শান্তি মনে এমন এক এনার্জি দেয় যা ঘরে বসে কখনোই পাওয়া সম্ভব নয়।
এই আব্বু, একা একাই চলে যেতেছ?
জীবনের আসল সৌন্দর্য তখনই ধরা দেয় যখন তুমি বাহিরের দৃশ্যগুলো ঘর থেকে বের হয়ে এক্সপ্লোর করা শুরু করবে।
আব্বু, এই মেহমেদ, এদিকে আসো, এদিকে আসো।
ঠিক তেমনি আমাদেরও সাগরের বিশালতা দেখে মন প্রাণ একদম জুড়িয়ে গিয়েছে। এই তো সবাই সাথে যখন যাওয়া হয়, সবাই ব্যাগ ট্যাগ আমাকে দিয়ে বসিয়ে রেখেছে। সমস্যা নেই, সমস্যা নেই, আমি যখন যাব তখন তাদেরকে আর চান্স দিব না। সাগর তো আমাদের এটাই শেখায় যে মনকে আমার মতো বিশাল বানাও। তাই আমিও হয়ে গেলাম বিশাল মনের অধিকারী। হা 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 হা। যাই হোক, এই তো। সাগর পাড়ের আমাদের সুন্দর কিছু মুহূর্ত শেয়ার করলাম। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।